আমি অনেক মেধাবীদের পরাজয় বরণ করতে দেখেছি, কিন্তু কখনো পরিশ্রমীদের পরাজয় বরণ করতে দেখিনি। লেখাপড়ায় খারাপ এই ট্যাগটা প্রতি বছর শত শত স্টুডেন্টদের অঙ্কুরেই নষ্ট করে দেয়, তাদের আত্মবিশ্বাসকে কেড়ে নেয়। এখন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যারা লেখাপড়া খারাপ তারা কি অ্যাডমিশনের প্রিপারেশন নেবে না? এক কথায় কেন না ভাইয়া, ওই যে বললাম পরিশ্রমীদের কখনো পরাজয় হয় না। তুমি লেখাপড়ায় খারাপ এটা ব্যাপার না, তুমি যদি একটা সঠিক সময়ে সঠিক একটা কামব্যাক নাও, সঠিক ইনিশিয়েটিভ গ্রহণ করো, তাহলে তোমাকে দ্বারা কি পুরো একটা তিনশো ষাট ডিগ্রি পল্টি দেওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে তুমি পুরো একটা কামব্যাক দিতে পারবে। শুরুতেই আমি বলি, দুর্বলতা চিরস্থায়ী না। দুর্বলতা কি কখনোই চিরস্থায়ী না। তুমি যদি কনসিস্টেন্ট থাকো, হার্ড ওয়ার্ক করো, এই হার্ড ওয়ার্ক করলে তুমি দুর্বলতাকে অতি সহজেই কি করতে পারবে, অতি সহজেই কাম ওভার করতে পারবে। দেখো, তুমি লেখাপড়া একটা টপিকে দুর্বল, এখন তুমি যদি কেন দুর্বল এটা তো আগে বোঝা লাগবে। তুমি লেখাপড়া করো নাই বা লেখাপড়াকে ভয় পাও, ফাঁকিবাজি করছো, এই কারণে দুর্বল না, ঠিক না? এটাই সত্যি। এখন তুমি যদি এমন কোনো গাইডেন্স পাও যে তোমার এই দুর্বলতাকে তোমার স্ট্রং জোন করতে সহায়তা করবে, তাহলে কি তুমি এই সুযোগটা কাজে লাগাবা না? অবশ্যই লাগানো উচিত। কেউ যদি তোমাকে বলে আইসা যে ভাইয়া তুমি দুর্বল, কোনো প্যারা নাই, তুমি একদম শুরু থেকে শুরু করো, কিভাবে শুরু করবে এটা আমরা তোমাদের দেখাবো, তুমি জাস্ট পরিশ্রম করো, পরিশ্রম করো, পরিশ্রম করো, প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রাখো, লেখাপড়া করে যাও, তাইলেই হবে। তাইলে কি এই দুর্বলতাকে কাটিয়ে তোলা সম্ভব না? অবশ্যই সম্ভব। তাইলে কি একটা খারাপ স্টুডেন্ট কি ভালো হতে পারে না? অবশ্যই ভালো হতে পারে। দেখো, জিপিএতে পিছিয়ে কিন্তু ভর্তি ভর্তি যুদ্ধে টপার, এমন অনেক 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 তোমার উদাহরণ আছে। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার বন্ধু বান্ধবের কয়জন জিপিএ ফাইভ পেয়েছে? অর্ধেকও জিপিএ ফাইভ পায় নাই ভাই, এসএসসি বলো এইচএসসি বলো। ইভেন আমরা দেখেছি যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এসএসসিতে একটু খারাপ করেছে, এইচএসসিতে আরেকটু ভালো করেছে বা এইচএসসিতে মোটামুটি করছে, তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। সুতরাং তোমার রেজাল্ট যদি প্রিভিয়াস রেজাল্টগুলো যদি খারাপ হয়ে থাকে, কোনো সমস্যা নেই, তুমি কি করতে পারবা, তুমি একটা কামব্যাক দিতে পারবা। যেমন আমার একটা ফ্রেন্ড আছে, তোমার ওর নাম হচ্ছে নাফি। এখন ও কি করছে, ওর এসএসসি রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, ওই দিন আমাদের গ্রুপে দিল, আমরা দেখে অবাক হলাম। আর এইচএসসিতে হচ্ছে four point zero five. Okay, আমি তোমাদের বলবো ওর কাহিনীটা এই কারণেই আমি মনে রেখেছিলাম। এখন ও এটা পেয়ে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনশো সামথিং, তিনশো সামথিং এই এই টাইপের, মানে তিনশো থেকে চারশোর মধ্যে তার সিরিয়াল আছে। এখন দেখো, তার কি এই জিপিএ কোনো ম্যাটার করছে?
করে নাই। আমরা যদি সমাজের মানুষের দিকে তাকাই, সে বলবে আরে তোর রেজাল্ট খুবই খারাপ, তুই তো টাইনা টাইনা এ পাইছোস, তাহলে কি তোর দ্বারা কি সম্ভব নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়? তাহলে ভাই ওরা পাইলো কেমনে? সুতরাং জিপিএটা কিন্তু ম্যাটার করছে না ভাইয়া, তুমি কখন থেকে নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিচ্ছ এইটা ম্যাটার করে। আমার ফ্রেন্ড যেমন কি, ও বলছে ওই বন্ধু আমি যে পাঁচ ছয় মাস, ওই পাঁচ ছয় মাস আর আমি কোনো দিকে তাকাই নাই, আমি জাস্ট পড়ছি যে পরেরটা পরে দেখা যাবে, একটা না একটা হবেই। হ্যাঁ পড়ি, সময়টা তো আমি মোবাইল টিপলেও সময়টা চলে যাবে, আমি বই পড়লেও সময়টা চলে যাবে। সুতরাং চেষ্টা করি, চেষ্টা করতে তো সমস্যা নেই, বাবা মা এত কষ্ট করছে। সুতরাং তোমরাও যদি এইভাবে চিন্তা করো, তোমাদেরও কি ঘুরে দাঁড়ানোর সময় কিন্তু আছে। দেখো তোমার এই প্রিপারেশনটা যদি হয় টার্গেটেড ও কৌশলী প্রস্তুতি। এখন কৌশলী কেন বললাম, টার্গেট কি? অবশ্যই আমাদের টার্গেট থাকে সবার ঢাকা বিশ্ববিদ্যালয়, ঠিক না? এখন কৌশলী বলতে কি, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি সব থেকে প্রশ্ন আসে? না, ঢাকা বিশ্ববিদ্যালয় সব টপিক থেকে প্রশ্ন আসে না, তারপর পাবলিক সব বিশ্ববিদ্যালয় সব জায়গা থেকে আসে না। তোমার কোন জায়গা থেকে আসে ওই জায়গাটা ভাবা লাগবে। অর্থাৎ আমার যদি টেন্স থেকে আসে টেন্সটা আমি পড়বো, ন্যারেশন থেকে আসলে ন্যারেশন পড়বো, এইভাবে যে কোন কোন জায়গা থেকে আসবে ওইগুলো যদি তুমি একটু কৌশলীভাবে তুমি যদি স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা। কারণ কি তোমার তো সকল কিছু পড়ার দরকারই নাই, তুমি অল্প কিছু পড়ো, অল্প কিছু পড়েই তুমি কি দিতে পারবো একটা ভালো একটা, আমরা বাংলা ভাষা বলি কোপ দেওয়া, একটা ভালো একটা কোপ দিতে পারবা পরীক্ষার হলে। যেমন আমি কি করতাম, আমি সব সময় কিছু টপিক বেছে রাখতাম, যেমন টেন্স, হ্যাঁ ভয়েস, এই টাইপের কিছু টপিক আমি, তারপর রাইট ফর্ম ভার্ব, এই টাইপের কিছু টপিক আমি ধরে রাখতাম যে এগুলো থেকে প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন আসে, আমি এগুলো ভালোভাবে পড়বো। এইখানে যেইখান থেকে প্রশ্ন আসুক না কেন আমি যাতে হান্ড্রেড পার্সেন্ট উত্তর করতে পারি, এইরকম বাংলায়ও ইংরেজিতেও সাধারণ জ্ঞানেও এইরকম আমি কিছু টপিক সিলেক্ট করতাম। এখন তোমাদের সিলেক্ট করে দিবে কে? এইটার উত্তর হচ্ছে এই যে অনলাইনে প্রচুর রিসোর্স আছে। এখন তো আর ভাই আমরা ওই আদিম যুগে বসবাস করি না যে কোচিং সেন্টারে যাওয়া লাগবে, একদম বইয়ের বইয়ের মধ্যে একদম মাথা ডুবায় রাখা লাগবে, এইরকম যুগে তো আমরা বসবাস করছি না। আমরা কই বসবাস করছি? আমরা বসবাস করছি বর্তমানে একটা কি তথ্য প্রযুক্তির যুগে। এইখানে তুমি অনলাইনে যাও, ইউটিউবটা ঢুকলেই শত শত ক্লাস, তারপর কি বিভিন্ন অনলাইনে বিভিন্ন কোর্স আছে, অনেক পটেনশিয়াল কোর্স আছে, এখানে প্রচুর সংখ্যক ক্লাস পাবা। যেমন আমি আমাদের কোর্সের কথাই বলি, যেহেতু আমাদের ভিডিও দেখছো, এখানে কি আমরা বাংলা, ইংরেজি ইংরেজি আর সাধারণ জ্ঞানের উপরে আলাদা আলাদা ক্লাস নিয়েছি। বাংলার প্রত্যেকটা টপিক, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্রত্যেকটা টপিক, ইংরেজির একদম শূন্য থেকে। আমাদের ক্লাসগুলো ভাই আমি সবসময় বলি, আমাদের ক্লাসগুলো সবচেয়ে বেশি করে যারা মোটামুটি লেভেলের স্টুডেন্ট, আমাদের আমাদের কাছে কিন্তু একটা স্ট্যাটিস্টিক্স আছে এখানে সবচেয়ে মোটামুটি, অর্থাৎ আমাদের সবসময় ইন্টেনশন থাকে কিভাবে একদম যারা বেসিক আছে, একদম মোটামুটি লেভেলের বা একদম নিম্ন লেভেল আছে তাদেরকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া যায়। আমরা মনে করি যে তুমি কিছুই পারো না, হ্যাঁ কিছুই পারো না, এখন তোমাকে আমাদের শেখাতে হবে। এই যে তুমি কিছুই পারো না, এখন তোমাকে আমরা শেখাবো, আমরা একদম ওই লেভেল থেকে শুরু করে একদম বেসিক থেকে ধরে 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 আমরা উপরের লেভেলে যাই। আমরা ডাইরেক্টই এসে ইংরেজিতে কথা বলে এইটা এইটা করে এগুলো বলি না, হ্যাঁ আমরা একদম বাংলা ভাষায় ভাই কম্প্যাক্ট ক্লাস নেওয়ার চেষ্টা করি। আর এই যে কৌশলী প্রস্তুতিতে সাহায্য করি, কারণ কি সব ক্লাস পড়ে তোমার লাভ নাই, টাইম is মানি, এখানে টাইম is golden, তারপর টাইম is diamond, যা বলো। এখানে অ্যাডমিশনের সময় টাইম হচ্ছে মেন গেম চেঞ্জার, সময় ওয়েস্ট করে লাভ নাই। তো এইখানে সব মিলে তুমি একশো ক্লাস পাবা, একশো ক্লাস করলে ইনশাল্লাহ আমি বলতে পারি তোমরা প্রায় eighty five percent eighty five percent এই একটা কোর্স থেকে তোমরা কমন পাবা, এটা আমার দৃঢ় বিশ্বাস, মিনিমাম এটা। তারপর আসো, সময় হাতে আছে, তুমি চাইলে পারো। এখনো কিন্তু সময় হাতে আছে ভাইয়া, এখনো কিন্তু সময় চলে যায় নাই, এটা আমি সব সময় বলি, এখনো সময় হাতে আছে। তোমরা এখনো অ্যাডমিশনের শুরু লগ্নে আছো, এখনো তোমার হাতে পাঁচ মাসের মতো সময় আছে। তুমি যদি এখন থেকে শুরু করো তাইলে পারবা। এখন তুমি যদি তিন মাস পরে এসে বলো না এখন থেকে একটু চেষ্টা করে দেখি পাই কি না, এটা ভাবলে কিন্তু তোমার সমস্যা। এখন থেকে তোমার চিন্তাটা করা লাগবে যে না এখনই আমি ভর্তি হব, এখন থেকে ভর্তি হলে এটা কাজে দিবে, এই কারণে যে এখন থেকে আমি লেখাপড়া শুরু করব। তুমি এখন থেকে বই বই টই রিসোর্স সব একসাথে করো, তারপরে কি করো তোমার প্রস্তুতিটা তুমি শুরু করে দাও, তাইলে তুমি কি ঘুরে দাঁড়াতে পারবে। ওই পোলট্রিটা বললাম না, পোলট্রিটা দিতে পারবে। তুমি দুই মাস পরে যতই তোমার আত্মবিশ্বাস থাকুক না কেন, যতই দৃঢ় ইচ্ছা দৃঢ় দৃঢ় চেতনা থাকুক না কেন, পারবা না। এখন তোমার হাতে সময় আছে, এখন থেকে সময়টা কাজে লাগালে কনসিস্টেন্ট থাকলে ইনশাল্লাহ তুমি ঘুরে দাঁড়াতে পারো। তারপর ভয় ও হীনমন্যতা সবচেয়ে বড় শত্রু। এখন তোমার বড় শত্রু হচ্ছে ভয় বা হীনমন্যতা। এই যে কাজী নজরুল ইসলামের আমার পথ আমরা পড়েছি না, সেখানে কি আমাদের হীনমন্যতায় আমাদের ধ্বংস করে দিচ্ছে। এই যে হীনমন্যতার দিকে আমাদের তাকালে হবে না। দেখো ভাই, আমি বারবার বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি চান্স পায় মিডিয়াম লেভেল স্টুডেন্টরা, গ্রামের স্টুডেন্টরা, শহরেরও না, গ্রামের স্টুডেন্ট, একদম প্রত্যন্ত এলাকার স্টুডেন্টরা চান্স পায়। কারণ কি, তারা তাদের এই হীনমন্যতাকে জয় করে ফেলে। আর এমন বহু সংখ্যক স্টুডেন্ট আছে যারা এই হীনমন্যতার কারণে কি হয়ে যায়, পিছিয়ে যায়, তারা শুরুতেই অঙ্কুরে ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সুতরাং আমি বলি যে নটরডেম কলেজে আমার যে বন্ধুবান্ধব ছিল যারা অনেক বেশি ভালো ছিল, তাদেরও অনেকেই কিন্তু চান্স পায়নি, তারা সেকেন্ড টাইমও কিন্তু চান্স পায়নি, এমন রেকর্ডও আছে। এখন তারা প্রাইভেটে পড়ে। সুতরাং এই এমন হওয়া যাবে না ভাইয়া, তুমি যেমনই হও না কেন, এমন স্টুডেন্ট আছে যারা খুবই ব্যাক বেঞ্চার, কেউ চিন্তাও করে নাই তারা চান্স পাবে, তারাও কিন্তু চান্স পেয়ে গেছে। সুতরাং তোমরা নিজেদের ক্যাপাবিলিটির উপরে ডিপেন্ড করো, তুমি আজকে থেকে চেষ্টা করা শুরু করো, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, তুমিও পারবে। দেখো মেধা এক জিনিস, পরিশ্রম আর ধারাবাহিকতা তার থেকেও বড় জিনিস। এই কথাগুলো আমি লাস্টে যে কথাগুলো বলি এগুলো একটু মনোযোগ দিবা, যে মেধা এক জিনিস, কিন্তু মেধার চেয়ে বড় হচ্ছে পরিশ্রম আর ধারাবাহিকতা, মানে কনসিস্টেন্সি। যদি তোমার পরিশ্রম আর কনসিস্টেন্সি থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তুমি দৈনিক সময় দাও ভাইয়া, দিনের পর দিন সময় দাও, ইনশাল্লাহ দেখবা যে শুরুতে একটু খারাপ লাগবে প্রথম এক মাস। আমি সবসময় বলি এক মাসটা একটু টাইম দাও, এক মাস কনসিস্টেন্ট থাকো, দেখবা এক মাসের পরে তুমি অটোমেটিক ফিডব্যাক পাওয়া শুরু করবা, তখন থেকে তোমার কনফিডেন্স বাড়তে থাকবে। ওকে, এটা হচ্ছে কথা। আর তোমরা যারা অ্যাডমিশন নিয়ে অধিকতর তথ্য জানতে যাচ্ছ, আমাদের এই মাসের আগস্টের বিশ তারিখ, বিশ অগস্ট আমাদের কি আছে, একটা ওয়েবিনার আছে। ওই ওয়েবিনার কাদের জন্য? মানবিক, ব্যবসায় শিক্ষা এবং কি সায়েন্সের জন্য, বিজ্ঞান বিভাগের জন্য। তোমাদের অ্যাডমিশন কিভাবে হওয়া উচিত, কিভাবে অ্যাডমিশনে তোমার নেক্সট পদক্ষেপগুলো নেবে, কোন কোন বই পড়বে, তোমাদের প্রশ্নের সকল উত্তর দেব আমরা এই ওয়েবিনারে। নিচের গুগল ফর্মটা ফিল আপ করে ফেলো, আর ওই ওয়েবিনার যে গ্রুপে হবে আমাদের ওই গ্রুপে জয়েন করে ফেলো। ওকে ভাইয়া, আর আমাদের কিন্তু বিডি ইউনিটের অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তনের যে কোর্স আছে সেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে। তোমরা যারা এখনই কিনতে চাচ্ছ কিনে নিতে পারো। এখন কিন্তু একটা কি আছে, এই বিশ আগস্টের আগ পর্যন্ত যারা কিনবা তাদের জন্য বিশাল একটা ছাড় আছে। ছাড়টাকে আমি বলে দেই, এই যে এডি এডি টোয়েন্টি ফাইভ, এই কুপনটা ইউজ করলে এই কুপনটা ইউজ করলে তোমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। মেইন দাম হচ্ছে উনত্রিশশো নব্বই, এর উপরে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। দেখো ভাইয়া, এই যে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকার আশেপাশে দাম চলে আসবে। দুই হাজার টাকায় যদি তোমরা এত ভালো ভালো জিনিস পাও তাহলে কি লস আছে? লস নাই। আমি বলবো ডেমো ক্লাসগুলো করো, আগে ডেমো ক্লাসগুলো দেখো যে ক্লাসগুলো কেমন। আমরা কিন্তু ইংরেজি প্রথম পত্রের টেকচুয়াল ক্লাস দিয়েছি ভাইয়া, যেটা কেউ সচরাচর দিতে চায় না। তোমাদের ইংরেজি প্রথম প্রথম পত্র যে টেক্সট বুক আছে সেটার ক্লাস আর কি, তারপর সেকেন্ড পত্রের ক্লাস দিয়েছি, তার পাশাপাশি তোমার জিকে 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 সাম্প্রতিক ক্লাস আছে, তারপর মৌলিক বিষয়াবলীর ক্লাস আছে, সকল কিছু এই কোর্সের মধ্যে পাবা। জাস্ট তোমার কোর্সটা একবার দেখে নাও, কোর্স লিঙ্ক আছে কমেন্টে, ডেমো ক্লাসগুলো দেখো, কোর্সটা কীভাবে সাজানো হয়েছে সেটা দেখো, তাইলেই আশা করছি তোমার কোনো সমস্যা হবে না। বিশেষ করে যারা একদম এই যে খারাপ স্টুডেন্ট, যাকে আমরা বলি সমাজের চোখে যারা খারাপ স্টুডেন্ট, যারা কামব্যাক দিতে চাচ্ছ, যারা আসলেই ভালো করতে চাচ্ছ, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্সটা চেক আউট করবা। ওকে ভাইয়া, তাহলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।